আসসালামু আলাইকুম। গত পরশু দিন আমি সেন্টু হাজংয়ের সেন্টু পাইজাম একুশ নম্বর জমিতে রগিং কাজ করতে গিয়ে এখানে আমি একটা বীজার ধান দেখি, যেটার উচ্চতা একটু বেশি এবং ধান গাছটা শক্ত এবং প্রচুর পরিমাণ পাশকাঠি, একই সঙ্গে ধানের শীষ মানে অনেক বড় হবে দেখে বোঝা গেল। তো তখন সেটাকে আমি ব্রিডিং কাজ করার জন্য, অন্য আরেকটি জাতের সাথে ব্রিডিং কাজ করার জন্য বীজার ধানটাকে আমি বাড়িতে নিয়ে আসছি। নিয়ে এসে এই যে এরকমভাবে টবে দিয়ে দিয়েছি। তো ওইখান থেকে যখন আনছি, সুন্দর কাঁচি দিয়ে মাটি সহ ওইটাকে উঠাই নিয়ে আসছি বাড়িতে। তারপরে টব একটা খালি করে দেন সেইখানে একটু কাদা দিয়ে পানি দিয়ে সুন্দর করে আমি এখানে এই জাতটা রোপণ করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখন এই যে ধান বের হবে বা বের হচ্ছে, এটা ব্রিডিং কাজ শুরু করা যাবে এটা দিয়ে। মানে এখানে একটা ক্রস দেওয়া যাবে। শীষ বের হয়ে গেছে, তিন ভাগের এক ভাগ বের হয়ে গেছে, আরও দুই ভাগ এখনও বাকি। তো দেখা যাক বীজার ধান থেকে আসলে ব্রিডিং কাজ করলে কীরকম দাঁড়ায় জানি না, তারপরও আপনাদেরকে অবশ্যই আপডেট দেবো এগুলার নিয়মিত।